আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমি আজকে আপনাদেরকে যে বাইকগুলো দেখাবো, আমাদের ঈদ উপলক্ষে যেগুলো কালেকশান আছে, সেই কী কী কালেকশন আছে সেই বাইকগুলো জাস্ট আপনাদেরকে আমি দেখাবো এবং প্রাইস সম্পর্কিত ধারণা দেওয়ার চেষ্টা করব। তো যারা ভিডিওটিতে নতুন, ভিডিওটিতে একটা লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখান এখন থেকে আমার এই চ্যানেলে নিয়মিত ভিডিও পাবেন ইউজড বাইকের, বিভিন্ন ধরনের ইউজড বাইক আমরা পাইকারি এবং খুচরা সেল করে থাকি এবং কম চলা যেগুলো বাইক, বয়স কম, এগুলা বাইকগুলো আমরা তোলার চেষ্টা করি এবং নিখুঁত যেগুলো বাইক আছে এগুলো উঠানোর চেষ্টা করি। তো আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই যে এইখান থেকে আমি শুরু করব ভিডিওটা, ভিডিওটা স্কিপ করবেন না। তো এটা হচ্ছে দুই হাজার তেইশে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, আট হাজার কিলোমিটার চলা। এটার আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। একদমই ফুল ফ্রেশ অবস্থায় আছে। বাংলাদেশে যে কোনো জায়গায় নাম চেঞ্জ হওয়া, আপনার নাম চেঞ্জ করে নিতে চাইলে চেঞ্জ করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। শোরুম পেপার আছে। তারপর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চব্বিশের, এটা চার হাজার বিয়াল্লিশশো কিলো চলার মতো আছে। একদমই দেখেন চাকার অবস্থা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। তো এই বাইকটার প্রাইস আসবে হচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। একদম ফুল ফ্রেশ আছে, বাংলাদেশে যে কোনো জায়গায় কুরিয়ারে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। শর্ত সাপেক্ষে কুরিয়ারে করা যাবে, কোনো ঝামেলা নাই। তো তারপর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুজুকি জিক্সার মনোটন, এটা হচ্ছে তেইশের আট মাস, তেইশের আট মাসে কেনা। এটা চলা আছে পাঁচ হাজার। তো এটার প্রাইস থাকতেছে এক লক্ষ অষ্টাশি হাজার টাকা, নামসেন সহ। একদমই ফুল ফ্রেশ আছে কন্ডিশন। তো তারপরে যে বাইকটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পালসার সিঙ্গেল ডিস্ক। তো এটা প্রাইস থাকবে এক লক্ষ সত্তর হাজার টাকা, নাম চেঞ্জ সহ। তারপরে যে বাইকটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সুজুকি জিক্সার নেকেড ভার্সান। তো এই বাইকটার প্রাইস আমি আপনাদেরকে বলতেছি, এটা হচ্ছে চব্বিশের আট মাসে কেনা, একদম ফুল ফ্রেশ আছে। দেখেন চাকার অবস্থা একদমই নতুনত্ব কন্ডিশন আছে, ডিস্কও একদম ফুল ফ্রেশ আছে। এটা চলা সাড়ে চার হাজার কিলোমিটার, চার হাজার পাঁচশো, একদমই ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, ব্ল্যাক কালার। এটা কিন্তু শুধু এফআই। এটা দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, নাম চেঞ্জ সহ, একদমই ফিক্সড।
একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। তো তারপর যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার পালসার সিঙ্গেল ডিস্ক, এটা একদমই নতুনত্ব আছে, এখনও মিটারে পলে ওঠাই নাই, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা এটাও সিঙ্গেল ডিস্ক, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, চার হাজার কিলোমিটার চলা, একদমই ফুল ফ্রেশ। দেখেন এমআরএফ টায়ার। এটার আস্কিং প্রাইস এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, দু হাজার চব্বিশের বাইক, একদমই ফ্রেশ কন্ডিশন আছে। তারপর যে বাইকটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্লাটিনা হান্ড্রেড কমফোর্টেক ইএস, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এটা একুশের মডেল, গাড়িটা ভালো আছে, পিছনের চাকা চেঞ্জ করা আছে, সামনের চাকা অরিজিনাল, একদমই ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এটা অন টেস্ট অবস্থায় আছে, কন্ডিশন দেখেন একদমই ফ্রেশ কন্ডিশন আছে। তো এটার প্রাইস হচ্ছে পঁচাশি হাজার টাকা, একদমই মোটামুটি ফিক্সড প্রাইস। তো যারা নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। তারপর যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Pulsar single disc single channel A B S, এই যে এবিএস সেন্সর, একদমই ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, ইউরোগ্রিপ টায়ার। এটা অলমোস্ট চার হাজার কিলোমিটার চলা, তো একদমই ফুল ফ্রেশ আছে, একদমই নতুনত্ব কন্ডিশন। আমরা যেগুলো বাইক মানে বিক্রয় করে থাকি। তো এটার প্রাইস হচ্ছে এক লক্ষ ছিয়াশি হাজার টাকা, নাম চেঞ্জ সহ। বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারে পাঠানো যাবে অগ্রিম। আপনারা টাকা পাঠিয়ে দেবেন দশ হাজার দিয়ে কোন কনফার্ম করবেন, আমরা বাইক পাঠিয়ে দেবো আপনাদের ইনশাআল্লাহ। তো এই ছিল আমাদের মোটামুটি কালেকশান। আরও বাইক আসতেছে এবং আজকে সেল হয়ে গেল দুইটা। তো এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন আরও বাইক, এটা ওয়াশ হচ্ছে। তো আপনারা এগুলা যারা ইউজড বাইক নিতে চান, তাদের বাজেট কম আছে, মার্কেটের মতো নতুনত্ব বাইক লাগবে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা বগুড়া জেলা, দুপচাঁচিয়া মেল বাস স্ট্যান্ড, জনতা ব্যাংকের পাশেই। তো আমরা সকল ধরনের পুরাতন নতুনত্ব মানে ইউজড বাইক যেগুলো, এগুলো বিক্রয় করে থাকি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সে পর্যন্ত। আজকে ভিডিওটি এ পর্যন্তই।